রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রব্ব কাবা, ইয়া রব্ব বাইতুল মামুর, ইয়া রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া কাইয়ামাস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া নূরাস সামাওয়াতি ওয়াল আরদ। আয় আল্লাহ, পবিত্র জুমার দিন বিশেষ কিছু মুহূর্ত আছে। আল্লাহ, যেই মুহূর্তে আল্লাহ দোয়া করলে তুমি নাকি দোয়া কবুল করো। আয় আল্লাহ, যে এলাকায় বসে আপনার দরবারে হাত উঠাইলাম, এই জিলপান এলাকায় এক জামানায় এক সময় আয় আল্লাহ এমন কিছু মুরব্বী ছিল যারা আমাদের মতো হাঁটতো, চলতো, ফিরতো, খাইতো। আয় আল্লাহ, আপনার ঘর মসজিদে এসে নামাজ আদায় করত। আজকে এই সমস্ত মুরব্বীরা দুনিয়াতে নাই। অসংখ্য মুরব্বী আছে যারা এক সময় যারা সুস্থ ছিল তারা আপনার ঘরে আসতো, আজকে তারা ঘরে বাড়িতে আবদ্ধ হয়ে গেছে অসুস্থ হওয়ার কারণে। আয় আল্লাহ, ও মালিক, ওই মুস আল্লাহ মৃত্যুবরণ করনেওয়ালা আমাদের এলাকার যতজন মুরব্বী এবং মহিলা মুরব্বিয়ান এবং যতজন মুরব্বী অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ প্রত্যেকের মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত এবং অসুস্থ ব্যক্তিদের সুস্থতা কামনা করে আপনার দরবারে হাত উঠাইছি। আয় মালিক, আপনি দয়া করে আমাদের প্রত্যেকের হাত দুইখানা কবুল করে নেন। আয় আল্লাহ, এই জুমার দিনের আসর মাগরিবের পূর্বে দোয়া কবুল হয়। আয় আল্লাহ, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আয় আল্লাহ, আপনি আমাদের এই সময়ের উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি, জীবনে যত ভুল করছি, জীবিত যত পাপ করছি, আল্লাহ আমাদের প্রতিটা ভুল এবং পাপগুলোকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, খাস করে গোটা পৃথিবীর মুসলমানদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি দয়া করে হেফাজত করেন। পৃথিবীর যে সমস্ত স্থানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত, ওখানকার মুসলমানদেরকে মাথা উঁচু করে দাঁড়াবার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ যে মহল্লা বসে বসে আপনার দরবার হাত উঠাইছি, এই মহল্লা শুরু থেকে নেই পর্যন্ত যতজন মুরব্বী বসবাস করতো আল্লাহ প্রতিটা মুরব্বীদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। আল্লাহ প্রতিটা মুরব্বীদের কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের পীরের বাগ জিলপাড়া জামে মসজিদের শুরু থেকে এই পর্যন্ত যতজন মুসল্লি, যতজন মুরব্বী, যতজন এলাকাবাসী, যতটা মা বোন, যতটা যুবক এই মসজিদের সাথে সম্পৃক্ত ছিল, বিশেষ করে আল্লাহ মসজিদের জমিন কেনা থেকে এই পর্যন্ত যতজনে আল্লাহ টাকা দিছে, শ্রম দিছে, আল্লাহ অর্থ দিছে, সহযোগিতা করছে, কথা দিয়া আল্লাহ প্রত্যেকের আপনি কোরবানিকে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রতিটা মুরব্বীদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। এলাকার যে সমস্ত মা বোনরা ছিল আজকে দুনিয়াতে নাই, ও সমস্ত মা বোনদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। ও সমস্ত মা বোনদের কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। তোমার সায় আল্লাহ তাদের দোয়া আপনি কবুল করে নেন। এলাকার মধ্যে আপনি আল্লাহ শান্তি নাযিল করে দেন। আয় আল্লাহ, এলাকার মধ্যে আপনি রহমত নাযিল করে দেন। এলাকার যুবকদেরকে আল্লাহ মসজিদমুখী করে দেন। এলাকার মা বোনদেরকে খাস পর্দা করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, পুরা এলাকার মধ্যে আপনি রহমত দ্বারা ভরপুর করে দেন। আমাদের দেশের প্রতি রহমত নাযিল করেন, আমাদের দেশটাকে রহমত দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে ভরপুর রহমত দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আমাদের আব্বা আম্মার কবরের জমিনকে জান্নাতের জমিন বানাইয়া দেন। আমাদের আব্বা আম্মার জন্য আপনি বেহেশতের ফয়সালা করে দেন। আয় আল্লাহ, এলাকার যে সমস্ত ছেলেমেয়েরা প্রবাসে থাকে আল্লাহ তাদেরকে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করে দেন। এই এলাকার অনেক ছেলে মেয়েদের বিবাহ শাদীর উপযুক্ত সময় এসে আল্লাহ তাদের বিবাহ শাদীর ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে কোরআন হাফেজ বানাইয়া দেন, আলেমে কোরআন বানাইয়া দেন, হামিল কোরআন বানাইয়া দেন, আমিল কোরআন বানাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের বংশধর সবাইকে আপনি দিনদার বানাইয়া দেন। আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আল্লাহ কালিমা নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনার ফজল এবং করমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফাইলে হযরত সাহাবায়ে কেরামদের উসিলা করে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।